আমি যখন লাইভ হই তখন আমার পেজে আমার ফলোয়ার, আমার ফ্রেন্ডস অ্যান্ড আমার হচ্ছে যারা মানে আমাকে যারা ফলো করে, আমার লাইভে যারা জয়েন হয়, তারা অনেকেই আমাকে বলে, আপু একটা গান গান, আপু একটা গান গান। বাট আমি আসলে গান গাই না, because আমার গানের গলা না, আর গান গাইতে আমার অনেক বেশি লজ্জাও লাগে। তো আসলে তোমাদের রিকোয়েস্টটা রাখার জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও বানাচ্ছি, আর এখানে আমি দুই এক লাইন গাবো, গিয়ে আমি আমার পেজে পোস্ট করব, সেখান থেকে তোমরা তোমাদের মনের ইচ্ছাটা তোমাদের আমি পূরণ করার চেষ্টা করতেছি। যাই হোক, একটা সুন্দর একটা বাংলা গান, সেটা আমি গাচ্ছি।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দীয় ঘাটে আইসা দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দীয় ঘাটে আইসা দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করি, দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।